সাংবাদিক ইলিয়াস হোসাইন এবং পিনাকির বক্তব্যে বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা, ভারত হুমকির মধ্যে। সাংবাদিক ইলিয়াস হোসাইন তার ফেসবুক পোস্টে বলেছেন, ভারত আমাদেরকে দখলে নিতে পারে, এই ভয়ে কাপড় ভেজানোর জন্য সেনাবাহিনী না, এই জন্য ঢাকার অর্ধেক দখল করে আপনাদের থাকার জায়গা, সরকারি গাড়িতে আনলিমিটেড তেল দিয়ে বাসার কাঁচা বাজার, বাচ্চাদের স্কুলে নেওয়া, শাশুড়ি পার্লারে যাওয়ার জন্য এগুলো দেওয়া হয় না। বিডিআর হত্যাকাণ্ডে সুষ্ঠু তদন্ত করলে ভারতের দিক থেকে যদি কোনো হুমকি থাকে তাহলে মানুষকে জানান। আমাদের শক্তি কতটুকু আমরা জানি, অতএব শক্তি দিয়ে আপনারা কাজ শুরু করেন। চীন ও পাকিস্তানের সাথে আরও সামরিক যোগাযোগ বাড়ান, তিস্তা প্রকল্প চীনকে দিয়ে দেন, যা যা প্রয়োজন করেন, আর আপনারা সময় চাইলে সেটাও নেন, কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে। বাংলাদেশের মানুষ প্রস্তুত আছে, প্রয়োজন আমাদেরকে ট্রেনিং দেন। পাবলিকলি ওয়াদা করছি, বেসামরিক নাগরিকদের ট্রেনিং দেওয়ার ঘোষণা দিলে দেশে এসে ট্রেনিং নিব ইনশাল্লাহ। কথা বলতেছেন বেনজিরের মতন ভাব নিয়ে, অথচ ভয় পাচ্ছেন যুদ্ধের জন্য। এটা সেনাবাহিনীর কাজ না। যুদ্ধ করতে ভয় পেলে আনসারের ডিজি হন গিয়ে। সাংবাদিক ইলিয়াস হোসাইন তার ফেসবুক পেজে এই পোস্টটি লিখেছেন, সোহেল তাজ এত পাগলামি শুরু করছেন কেন? আপনি তো স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, এত বড় ঘটনার সময় আপনার ভূমিকা ছিল, সেটা জাতির সামনে স্পষ্ট করতে হবে। কিছু জানি না বলতেও হবে না। পিলখানা ঘটনার আগে পরে কোথায় ছিলেন, হঠাৎ নেই হয়ে গেছিলেন কেন সেটা পরিষ্কার করতে হবে। দেশে থাকেন আর বাহিরে থাকেন, আপনি সব জানতেন এবং ভারতীয় বাহিনীদের সাথে গোপনে সবকিছু তদারকি করেছেন। পিলখানা হত্যাকাণ্ড নিয়ে গঠিত প্রথম তদন্ত কমিটির সদস্যরা তেমনটাই মনে করে। প্রায় ১৬ বছর আগে সংঘটিত আলোচিত পিলখানা হত্যাকাণ্ড নিয়ে ১ ঘন্টা ২৮ মিনিটের একটি ডকুমেন্ট প্রকাশ করেছেন বিদেশে অবস্থানরত সাংবাদিক ইলিয়াস হোসাইন। এই ডকুমেন্টটি ২৬শে ফেব্রুয়ারি রাতে ইলিয়াস তার ইউটিউব চ্যানেলে প্রকাশ করেছেন। ইতিমধ্যে এটি মিলিয়নের বেশি দর্শক দেখে ফেলেছেন। ডকুমেন্টারিতে ইলিয়াস অভিযোগ করেছেন, পিলখানা হত্যাকাণ্ডের সাথে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার সরাসরি জড়িত থাকার পাশাপাশি তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজও তার সাথে জড়িত ছিলেন। এই বিষয়ে বৃহস্পতিবার ২৭শে ফেব্রুয়ারি দুপুরে সোহেল তাজ তার ফেসবুকে নিজের নির্দোষতা দাবি করেন। তিনি এক পোস্টে ডকুমেন্টারিতে সাক্ষাৎকার দেওয়া ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ হাসান নাসিরের একটি ছবি শেয়ার করে বলেন, ইনভেস্টিগেটিভ সাংবাদিক বরাবর মিথ্যা এবং মনগড়া কথা প্রচার করেছে, আমি এর তীব্র নিন্দা জানাই। সোহেল তাজ বলেন, আমি বহুবার ব্যাখ্যা করেছি আমি কোথায় ছিলাম এবং কী ভূমিকা ছিল এবং আমি নবগঠিত তদন্ত কমিশনকে সহযোগিতা করতে প্রস্তুত। এদিকে সাংবাদিক ইলিয়াস পাল্টা মন্তব্য করে সোহেল তাজের দাবি উড়িয়ে দিয়ে বলেন, আপনি যদি সত্যি বিদেশে ছিলেন তাহলে আপনার পাসপোর্টে সিল দেখান। সোহেল তাজ তার জবাবে বলেন, তুমি নিজের ভুল তথ্য সংশোধন করো এবং কমিশনকে প্রমাণ দাও, তারপর তারা যা করবে করবে। পিলখানা হত্যাকাণ্ড ২০১৯ সালে ২৫শে ফেব্রুয়ারি ঘটেছিল, যখন বিডিআর বিদ্রোহী একটি গ্রুপ পিলখানা ক্যাম্পাসে নারকীয় হত্যাকাণ্ড সংঘটিত করে।